হেই বন্ধুরা, তোমরা কেমন আছো? জানি তোমরা সব ভালো আছো, কেননা সবে নতুন বছর পড়েছে। তো আজ বছরের 12তম দিন, অর্থাৎ 12ই জানুয়ারি। আজ কিন্তু স্বামী বিবেকানন্দর জন্মদিন। তো আমি একটু আসলাম বাড়িতে, বাড়িতে এসে স্নান খাওয়া দাওয়া করে একটু বেরিয়েছি। তো একটা ভিডিও করব। তো আজকে ভিডিও শ্যুটে বাইরে যাইনি কিন্তু, আজ আছি কোথায়? আমার পাড়াতেই আছি, অর্থাৎ আমি আমার বাড়ির সামনেই আছি। তোমাদের দেখাচ্ছি আমি কোথায় এসেছি, তোমরা একটু করে বুঝতে পারছো আমি একটা ফাঁকা মাঠের মধ্যে রয়েছে কিন্তু। তো অর্থাৎ আমি দেখাচ্ছি একটু পরে তোমাদের পুরো ডিটেলসে। খেয়ে উঠে আমি 2 মিনিটও বসিনি, চলে এসেছি, কেননা এখন শীতের বেলা তো একটু পরেই মানে সন্ধ্যা হয়ে যাবে। আর আমাদের বাড়িটা পুরো গ্রাম সাইডে, মানে 4টে বাজতে বাজতে পুরো একদম অন্ধকার হয়ে যায়। তো চলো তোমাদেরকে পুরো দেখাই। আমি তোমাদের প্রথমে নিয়ে যাবো, রেল লাইন আছে, রেল লাইনে ওখানটা নিয়ে যাবো তোমাদের প্রথমে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আমাদের বাড়ির সামনে যেই মাঠটা আছে, এই মাঠে কী কী থাকে, ফল, শাক সবজি, ফুল, মাছ, সব রকমই আছে, আমি সব কিছু তোমাদের বলবো। আর আমাদের রেলওয়ে পরিষেবা কেমন এখানে সেটাও তোমাদের বলবো। চলো আস্তে আস্তে যাওয়া যাক। তো প্রথমে তোমাদের জানাবো আমাদের এখানে রেলওয়ে পরিষেবাটা কেমন আছে। যাওয়া যাক রেলের সাইডে। লাইনে উঠবো কোন দিক দিয়ে, ওটা জায়গায় তো নেই এখানে। আমি তো এখন আর সেই আগের মতো আসি না, খুব কম আসি এখানে। চলো দেখি এই সাইডটা দিয়ে উঠা যাক। আগে আসতাম খুব, এখন আর আসি না খুব একটা। চলো লাইনে উঠছে আস্তে আস্তে। দেখতে পাচ্ছ নিচে কি অবস্থা, ঝোড় জঙ্গল আর ঝোড় জঙ্গল। বাবা, ওটার জায়গায় তো নেই, একটা জায়গা আছে দেখি এখান দিয়ে উঠি। চলো, এখানে আবার গাছে রসপাতা রয়েছে, দেখবে তোমাদের। এ দেখো দেখাচ্ছি, এ দেখো এখানে রসপাতা রয়েছে, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে খেজুর গাছের রস। এই হাঁড়িতে করে পারবে, পেরে নিয়ে সকালে হয়তো গুড় চালাবে বা রস বেচবে। চলো বন্ধুরা লাইনে উঠি। লাইনে উঠে একটু ভয় ভয় লাগছে, জঙ্গল তো, আমি জঙ্গল খুব একটা আসি না। আজ কি মনে হলো তোমার সাথে একটা ব্লগ শেয়ার করব।
তো বন্ধুরা, আমি ফাইনালি লাইনের মাঝখানে উঠে গেছি। এ দেখো, দেখো লাইনের মাঝখানে এটা। এবার তোমাদের পুরো ডিটেলসে বলবো যে কোন লাইনটা কোন দিক দিয়ে আসলো। হে গাইস, আমি পুরো লাইনের মাঝখানে রয়েছি। এ দেখো, আমার দুপাশ দিয়ে আছে আপ আর ডাউন। আমি এখানটা একটু বসি, বসে তারপরে বলি তোমাদের। আমার দুপাশ দিয়ে আছে আপ লাইন আর ডাউন লাইন, ঠিক আছে? আমার পেছনে ওটা আপ লাইন চলে গেল, আর আমি যেটা বসে আছি এটা পুরো চলে গেলো ডাউন লাইন। তো কোন লাইনটা কোন দিক দিয়ে আসছে তোমাকে বলে দিচ্ছি। এই আপ লাইনটা, অর্থাৎ আপ লাইন, এটা আসছে রানাঘাট থেকে, শিয়ালদা রানাঘাট মেন লাইন কিন্তু এটা। এটা রানাঘাটতে আসছে, আপ লাইন ওই রানাঘাটে ওদিকে, ওদিক থেকে সোজা দিকে আসছে, এসে এদিক দিয়ে চলে যাচ্ছে পুরো একদম গেদে বাংলাদেশ। আমাদের এখান থেকে কিন্তু ঢাকা মৈত্রী এক্সপ্রেস চলতো, তাও এখন কোনো কারণবশত বন্ধ আছে। যাই হোক, তো এদিকে চলে গেলো সোজা পুরো গেদে মাঝদিয়া হলো। এবার এই লাইনটা, অর্থাৎ ডাউন লাইনটা এদিক থেকে আসছে গেদের থেকে, গেদের থেকে এসে এদিকে যাচ্ছে সোজা সোজা শিয়ালদা, রানাঘাট শিয়ালদা, সোজা চলে যাচ্ছে শিয়ালদায়। বোঝা গেল? আর আমার বাড়ি কিন্তু অ্যাকচুয়ালি রানাঘাটে, আমি কিন্তু গ্রামের ছেলে, আমার বাড়ি টাউনে নয়। তো এই হচ্ছে এখানকার মানে গ্রামের এই পরিবেশ। তো চলো তোমাদের আরও কিছু দেখাবো। আমি সবে আসলাম তো, আমি খেয়ে উঠে এখন আমার 2 মিনিট বসিনি, সবে আমি আসলাম এখন। আমি এক জায়গায় গিয়েছিলাম আজকে, সেখান থেকে আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে গেল, শীতের বেলা, এখন চান করতে খুব কষ্ট হয়ে যায়। তো এসে ভাবলাম তাই তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো অনেক তো বাইরে বাইরে হলো, তাই এবার একটু আমার নিজের এলাকার মধ্যে ভিডিও শেয়ার করি, তাই জন্য হট করে একটা প্রোগ্রাম করে চলে আসলাম। তাছাড়া আজকে প্রোগ্রামে এরকম কোনো ভিডিও করার, মানে এরকম কোনো ভিডিওর শ্যুট করার কথা ছিল না। তো আগামী দিন আমার যাওয়া আছে, সে কোথায় জানো? সেই বীরভূম। কেননা পরশু দিন পৌষ সংক্রান্তি, আগামী দিন যাওয়া আছে বীরভূম জয়দেবের মেলায়, সেই ভিডিও আসবে। ট্রেন আসবে, ট্রেন টাইম হয়ে গেছে, ট্রেন টাইম প্রায় হয়ে গেছে, ট্রেন আছে এখন, ট্রেন আছে আপ লাইনে। তো দেখতে পারলে, আগে আসতাম এখানে খুব, এখন আর আসি না। কেন? এখন আর টাইমও হয় না, আর আসিও না। এখন সবসময় কাজের মধ্যে ব্যস্ত থাকি, বাইরে ঘাটে এদিক ওদিক যেতে হয়, সেই জন্য এখন আর আসা হয় না। আগে খুব আসতাম, আগে শীতের বিকেল আসতাম, সকালে আসতাম, এখন আর আসা হয় না।
চলো বন্ধুরা, আমি এবার উঠি, উঠে তোমাদের সব কিছু ঘুরিয়ে ঘুরে দেখাই। এ দেখো আমার পেছনে রয়েছে, আমার পেছনে কিন্তু আরেকটা মাঠ আছে, এটা আছে হালালপুর, হালালপুর উত্তরপাড়া কালীনারায়ণপুর জংশন বলে একটা জায়গা আছে। এখান থেকে কৃষ্ণনগর শান্তিপুর লাইন যেটা ভাগ হয়ে গেল, কালীনারায়ণপুর জংশন, কৃষ্ণনগর শান্তিপুর অর্থাৎ লালগোলা যে লাইনে চলে গেল সেটা কিন্তু চলে গেল ওই দিক দিয়ে, লাইন আছে ওদিক দিয়ে। ও তো একদিন যাবো, আজকে যাওয়া হবে না। তা ওপারটা হালালপুর আছে, তো ওপারও সব শাকসবজি ফুল সব কিছু আছে, আমাদের এপারেও আছে। চলো তোমাদের সব কিছু ঘুরে ঘুরে দেখাই। প্রচণ্ড রোদ, এই রোদে তাকানো যাচ্ছে না, এত রোদ, প্রচণ্ড রোদ। আমাদের গ্রামে মোটামুটি সব কিছু পাওয়া যায়, শাক সবজি ফলমূল সব কিছু পাওয়া যায় আমাদের এখানে। তো বিশেষ করে শীতকালে সব কিছু পাওয়া যায়। আর শীতকালে কিন্তু আমাদের এখানে খেজুরের রস খুবই বিখ্যাত। ম্যাক্সিমাম প্রত্যেকটা বাড়িতেই মোটামুটি খেজুরের রস জ্বালিয়ে গুড় বিক্রি করা হয়, গুড় পাটালি এগুলো বিক্রি করা হয়। এগুলো এখন আস্তে আস্তে ইতিহাস হয়ে যাচ্ছে, এখন আর অতটা অ্যাভেলেবেল হয় না। এখন আর অতটা অ্যাভেলেবেল থাকে না, তো খুবই কম পাওয়া যায়। তবু আমাদের এই সাইডটা গ্রাম সাইড, তো আমাদের এই সাইডে পাওয়া যায়। তো চলো তোমাদেরকে এবার নিচে নেমে দেখা সব কিছু। আমার পাশ দিয়ে কিন্তু ধানের জমিও আছে, এ দেখো সবে ধানের চারা বুনেছে। আমাদেরও নিজস্ব জমি আছে, আমাদেরও নিজস্ব ধান খাত আছে, ফুল খাত আছে, সবই আছে। এ দেখো সবে ধান বুনেছে, দেখতে পাচ্ছ তো? এটা মোটামুটি বৈশাখ মাস থেকে জ্যৈষ্ঠ মাসের মধ্যে ধান বড় হয়ে ধান কাটতে হবে। ওইদিকে আছে সর্ষে ফুল, তারপরে মটরশুঁটি আছে, আমার সামনে আছে ধনে পাতা, ধনে পাতা গাছ দেখছো, দেখতে পাচ্ছ? আমি জুম করে দেখাবো না, জুম করে দেখালে জুমটা ফেটে যাবে, এখানে প্রচণ্ড রোদ্দুর রয়েছে। আমি মাঠে আমাদের এই পাশটা নামি, এই পাশটা নেমে তারপরে তোমাদের দেখাচ্ছি আমি। গ্রামের পরিবেশ সত্যিই অপরূপ সুন্দর লাগে, সকালের দিকটা, ভোরের দিকটা, বিশেষ করে শীতকালে তো অপরূপ সুন্দর লাগে মানুষ, কেননা সোনালি সোনালি রোদ্দুর ওঠে। কিন্তু বন্ধুরা গরমকালে গ্রামে প্রচণ্ড কষ্ট, যেমন রোদের তেজ থাকে না, সেরকম মানে মারাত্মক গরম পড়ে আমাদের এখানে, মারাত্মক গরম। আমাদের এখানে বন্ধুরা মানে মে জুন জুলাই এই 3 মাস যা গরম পড়ে না, মারাত্মক গরম পড়ে, মারাত্মক। আমি কিন্তু গরমকালে পাহাড়ে গেছি, তো পাহাড়ে কিন্তু এতটা গরম নেই, পাহাড়ে প্রচণ্ড মনোরম পরিবেশ। আমাদের এখানে ভীষণ গরম পড়ে, ভীষণ।
চলো আমি এবার এখান থেকে নিচে নামি, নিচে নেমে তোমাদেরকে সব কিছু পুরো দেখাই। বন্ধুরা, এদিকে যেটা গেল গেদে লাইনের দিকে, মাজদিয়া গেদে বানপুর, এদিকে কিন্তু ফার্স্ট স্টপেজ পরে বঙ্কিমনগর হল্ট। এদিকে কিন্তু সবই হল্ট, কোনো জংশন বলে স্টেশন নেই গেদে লাইনে। রানাঘাটতে যখন ট্রেনটা ভাগ হয়ে আসে তখন কিন্তু রানাঘাটতে গেদে যেতে ফার্স্ট হল্ট পরে বঙ্কিমনগর স্টেশন। এখান থেকে বেশি দূরে না, এখান থেকে মোটামুটি 2 কিলোমিটার। তো কিন্তু ফার্স্ট হল্ট পরে বঙ্কিমনগর, এবার পাঁচবেড়িয়া, আড়ংঘাটা পরপর এরকম স্টপেজ পড়ে। এবার এই দিকে যেতে বঙ্কিমনগর থেকে রানাঘাটের দিকে যেতে ফার্স্ট স্টপেজ পড়ে রানাঘাট জংশন, তারপর পায়রাডাঙ্গা, চাকদা, তোমরা সবই জানো, আর কি বলবো বলো। আর ওই দিক থেকে অর্থাৎ কালীনারায়ণপুর, কৃষ্ণনগর বা শান্তিপুর যেতে, কালীনারায়ণপুর থেকে কৃষ্ণনগর যেতে প্রথম স্টপেজ পড়ে বীরনগর। আর কালীনারায়ণপুর থেকে যেটা শান্তিপুর দিকে কেটে গেল কৃষ্ণনগর, ওই সরি, কালীনারায়ণপুর থেকে যেটা শান্তিপুর দিক থেকে, শান্তিপুর দিকে যেটা কেটে গেল সেটা ফার্স্ট স্টপেজ পড়বে হবিবপুর, হবিবপুর, ফুলিয়া, তারপর কৃত্তিবাস, তারপর শান্তিপুর, তোমরা সবাই জানো। আর শান্তিপুর থেকে কেটে গেল কৃষ্ণনগর, দিগনগর হয়ে কৃষ্ণনগর চলে গেল। আর এই তো আমাদের এখানকার রেল যোগাযোগ, তো তোমাদের সবই তো বললাম। তো চলো আমি আস্তে আস্তে এখান থেকে নিচে নামি, নিচে নেমে তো বন্ধুরা এবার নিচে নামবো, কিন্তু নিচে নামবো কোন দিক দিয়ে? এখানে সব চোর কাটা ভর্তি, চোর কাটা, প্যান্টে পুরো পুরো বা চোর কাটা আটকে ধরেছে। চলো আস্তে আস্তে নিচে নামতে হবে, এখান থেকে খুব সাবধানে সাবধানে নিচে নামতে হবে। একটু এদিক ওদিক হলে পুরো পুরো পা হড়কে একেবারে পুরো নিচে চলে যাবো পুরো। তো চলো এখানে খুব সাবধানে সাবধানে পা ফেলে নামতে হবে। এখানে কাটা ভর্তি, কাটা, চোর কাটা, খেজুর কাটা সব ভর্তি এখানে। বুঝতেই পারছো গ্রামের পরিবেশ, কিচ্ছু বলার নেই, এইভাবেই চলতে হবে। চলো এভাবে চলি, গিয়ে তোমাদের পুরো সব কিছু বলি। যাবো কোন দিক দিয়ে, চলো এই পাশ দিয়ে যাই। এই তো আমার পাশে সব মানে বড় বড় সেই মানে শোন গাছ, শোন গাছ সব সেই বড় বড় সেই মানে ঝাড় মতো হয়ে রয়েছে। চলো আস্তে আস্তে যাই, এই এদিক দিয়ে যাই। তোমরা দেখো যে আমি কিভাবে এসছি এই মানে মাঠে আজকে। যদি একটু এদিক ওদিক হয়ে যায় না, অসুবিধা হয়ে যাবে। সেই বেরিয়ে এসছি। চলো, এই দেখো আমার পাশে আছে গোলাপ বাগান, তোমাদের দেখাই। এই দেখো গাইস, এটা গোলাপ বাগান, বুঝতে পারছো? ফুল খুব একটা নেই, ফুল সব তুলে ফেলেছে। এই দেখো আছে, হ্যাঁ, দুটো একটা গোলাপ আছে। চলো, এই গোলাপ বাগানের পাশে রয়েছে মটরশুঁটি, এই যে মটরশুঁটি, মটরশুঁটি বা মটরের শাক, এই দেখো দেখতে পাচ্ছ? এই দেখো, দেখতে পাচ্ছ?
এই মটরশুঁটির পাশে রয়েছে পুকুর, অর্থাৎ মাছ ভরা পুকুর। এই দেখো, এই দেখো, এই পুকুর কিন্তু ভর্তি মাছ থাকে। এই দেখো, যেরকম জল আছে সেরকম মাছও আছে, বুঝতে পারছো? চলো তোমাদেরকে একটু আগিয়ে যাই, আগিয়ে গিয়ে তোমাদের দেখাই। দেখো কাঁচকলা। তো বন্ধুরা, এইগুলো কি বলতে পারবা? যদি কেউ বলতে পারো তাহলে কমেন্ট বক্সে আমাকে বলো। আমি এগুলো নাম বলবো না, দেখি তোমরা কে কে বলতে পারো। এই যে এগুলো এক ধরনের ঘাস, কিন্তু আমি নাম বলবো না, তোমরা কমেন্ট বক্সে আমাকে বলবা এটা কি নাম আছে। আর পাশে আছে কলা বাগান। এখন তোমাদের নিয়ে যাচ্ছি রজনীগন্ধা খেতে, মানে যাকে এক কথা বলা হয় স্টিক রজনীগন্ধা। চলো তোমাদের দেখাই রজনীগন্ধাটা। এই পাশের জমিতে সবে বুনেছে, এখনো হয়নি, এটা এখনো মোটামুটি 2 মাস পরে উঠবে। এই যে এটাই রজনী ফুলের গাছ, দেখতে পাচ্ছ। আর এই পাশে হয়ে গেছে, এ পাশে ফুলও ফুটে গেছে, গাছও বড় বড় হয়ে গেছে। এই দেখো, এই দেখো রজনীগন্ধা, দেখতে পাচ্ছ? এই যে এগুলো ফুটবে, এখন দেখা যায় না। এগুলো যদি ভোরবেলা আসি তাহলে এগুলো পুরো ফুটে ফুটে ফুলের মতো বড় বড় হয়ে যায়। এই যে রজনীগন্ধা, এই যে ওইটা কি বলতো, ওটা আছে হচ্ছে কাকতাড়ুয়া, যাতে কোনো পাখি কিছু না বসে, কারণ পাখিতে প্রচণ্ড ফুল শাক ফল মূল সব কিছু নষ্ট করে দেয়, এর জন্য ওই কাকতাড়ুয়াটা দেওয়া আছে।
এই দেখো, এইগুলো হচ্ছে ভেতর শাক, ভেতর শাক বলো না, সেই ভেতর শাক এগুলো। এগুলো কিন্তু খেতে খুব টেস্টি, বুঝেছো? অনেকটা জায়গা জুড়ে কিন্তু এগুলো লাগানো আছে, এগুলো ভেতর শাক। চলো তোমাদের জমির ভেতর দিয়ে নিয়ে যাচ্ছি সর্ষে ফুলের খেতে। এখন আস্তে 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 তো পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, তো আর বেশি কিছু মানে দেখাতে পারবো না। দেখো, আমি কিন্তু পুরো স্টিক ফুলের অর্থাৎ রজনীগন্ধা ফুলের বাগানের মাঝখানে রয়েছে, দেখতে পাচ্ছ তো? এই দেখো, এই যে আমার পাশে রয়েছে সর্ষে ফুলের ক্ষেত। এই দেখো, এইগুলো হচ্ছে সর্ষে ফুল। এই যে এইগুলো, এই যে এই সর্ষে এইগুলোর থেকে কিন্তু সর্ষের তেল তো হবে এগুলোর থেকে। এখনও দেরি আছে, আর কদিন পরে, এখনও মোটামুটি 2 মাস টাইম লেগে যাবে। আরে ফুলটা ঝরে পড়ে যাবে, তারপরে সর্ষেগুলো আস্তে আস্তে কেটে কেটে চাষিদের বাড়িতে নিয়ে যার যার মতো ঝেড়ে ঝুড়ে কেউ বেচবে, কেউ ভাঙাবে, ভাঙিয়ে তেল হবে। তারপর খোল আছে, খোল যেটা অনেকে মাথায় মাখি বা গরুতে খায়, খোল কিন্তু বিভিন্ন প্রকারের কাজে লাগে। তো সেই জিনিসটা এখানে হবে এটা। তো চলো তোমাদেরকে পুরো বাগানটা দেখাই। তো বন্ধুরা, আমি তোমাদের দেখালাম মোটামুটি ঘুরিয়ে। আর আমার এই ভিডিওটা মানে বেশিক্ষণ মানে শ্যুট করবো না, এই ব্লগটা ছোটোই হবে। তা অল্প একটুর মধ্যে তোমাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখিয়েছি। তো আমি তো বললাম যে কাল আমি যাচ্ছি বীরভূম মানে জয়দেবের মেলায়। তো সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো যে জয়দেবের মেলা কীভাবে হয়, কেন হয়, কী করে যাওয়া যায়, ঠিক আছে, কোথা দিয়ে যাওয়া যায়, কোন ট্রেনে যাওয়া যায়, কত সময় লাগে, তোমাদের পুরো ডিটেলস আমি জানাবো, ঠিক আছে? আর জয়দেবের মেলা ভিডিও শ্যুট করে আমি তোমাদেরকে ভিডিও যখন আপলোড দেবো তোমরা দেখো, তাহলে হবে। তো চলো এখন আস্তে আস্তে বাড়িতে যাওয়া যাক। তো বন্ধুরা, ভিডিওটা দেখো, একটা ছোট্ট মিনি ব্লগ তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে আমি আবারও বলছি, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা আমার চ্যানেলে যাও, ভিডিও দেখো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর হ্যাঁ আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমাদের কাছে যদি কোনো ভালো টুরিস্টের জায়গা যদি খোঁজ থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবে, বা তোমাদের কোনো পছন্দের জায়গা আছে সেখানে গিয়ে যদি ব্লগ বানাতে পারি সেরকম জায়গা থাকলে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি চেষ্টা করবো যাওয়ার, ঠিক আছে?
তো আমি এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম ওটা রানাঘাট থেকে হাজারদুয়ারি কীভাবে যেতে হয়, হাজারদুয়ারি পুরো ডিটেলস আমি দিয়েছিলাম। তো সেই ব্লগে আমার এক দর্শক বন্ধু কমেন্ট করেছিল তুমি মুর্শিদাবাদে শফিকদের বাড়িতে যাও। তো আমি তো অ্যাকচুয়ালি চিনি না, তো যাই হোক ওর থেকে আমি পুরো জেনে নিয়েছি। তো আমি চেষ্টা করব সেখানে যাওয়ার। তো এরকম যদি তোমাদের কাছে কোনো জায়গা থাকে, কোনো টুরিস্ট থাকে যে সেখানে গিয়ে ব্লগ করা যাবে, সেখানে ব্লগ করলে ভালো হবে, যদি এরকম কোনো ভালো ভালো জায়গা থাকে আমাকে নিশ্চয়ই তোমরা কমেন্ট বক্সে জানাবে, আমি চেষ্টা করবো যাওয়ার। আর হ্যাঁ, লাস্টে একটা কথাই বলি, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তো চলো আবার দেখা হচ্ছে ভালো অন্য একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বছর সবাই আনন্দে কাটিও, আর ছুটিতে সবাই ভালো মজা করে কাটিও। চলো টাটা, গুড বাই।